আমার নাম অসীম ব্যানার্জি। আমি মূলত আমার এই বাড়িটা আমি যেদিন কিনেছিলাম সেই সালটা ছিল উনিশশো পঁচাশি। উনিশশো ছিয়াশি সালে আমার বিবাহ হয়, উনিশশো সাতাশি সালে তার নির্দেশ হয় এবং উনিশশো পঁচানব্বই সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। তারপর থেকে চলছে। আমি একজন বিজনেসম্যান, আমি ব্যবসা করি, কিন্তু আমি সবার উপরে ঠাকুর সত্য, তাহার উপরে নাই। তিনি যে অবতার বরিষ্ঠ, এটা মানতে, এটা বলতে, এটা স্বীকার করতে আমার বিন্দুমাত্র। কৃষ্ণ বলুন, রাম বলুন, শ্রী অরবিন্দ বলুন, বিবেকানন্দ বলুন, আমাদের কোনো যেখানে আপনি দেবেন তিনটে পয়লা, তিনটে এই মেইন অনুষ্ঠানগুলোর কোনো একটা।
আমরা গেছি তো ভক্ত সম্মেলনে গিয়ে।